মায়ার নবী, রহমতের নবী উম্মতদেরকে জানা দেয়, এই নবীর উম্মতের দল, যে জায়গার ভিতরে কোরআন হাদিসের কথা বলা হয়, যে জায়গায় আল্লাহ এবং রাসূলের কথা বলা হয়, ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা নয়। ওই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বেষ্টন করে নেয়। শুধু তাই নয়, ওই জায়গার মধ্যে ফেরেশতারা অনবরত বান্দাদের জন্য দোয়া মাগফিরাত কামনা করে। মায়ার নবী, রহমতের নবী আরো জানা দেয়, যে জায়গার ভিতরে আল্লাহ তাআলার কোরআনের কথা বলা হয়, রাসূলের কথা বলা হয়, ওই জায়গার মধ্যে একজনের কাঁধে ভর করিয়া করিয়া আল্লাহর রহমতের ফেরেশতারা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর সঙ্গে আলোচনা করা শুরু করে দেয়। আমরা যেইভাবে গো কোরআন হাদিসের আলোচনা করতেছি, ফেরেশতারা আমার রবের সঙ্গে আমাদের আলোচনা শুরু করেছে। আমার আল্লাহ জানায়, ও ফেরেশতার দল, আমার এই বান্দা এই শীতল রাত্রি ইচ্ছা করলে কম্বল কামড় দিয়া সুন্দর করিয়া ঘুম যাইতে পারতেন, আরামের বিছানায় শুইয়া এই সময়টা কাটাইতে পারতেন, কিন্তু তা করে না। এই বান্দাগুলা এই শীতের রজনীতে ঠান্ডা মাটির ভিতরে বসিয়া আল্লাহ এবং রাসূলের পাওয়ার জন্য বৈশা রয়েছে। ফেরেশতারা বলে, আল্লাহ, এই বান্দাগুলা দুনিয়ার কিছুই চায় না, এই বান্দাগুলা আল্লাহ তোমাকে চায়, তোমাকে চায়। আমার মাওলা জানায়া দেয়, ও ফেরেশতারা ভালো করে সাক্ষী থাক, আমি আল্লাহ এ আমার প্রিয় বান্দাদের জীবনের সকল সগীরা গুনাহ গুনাহ মাফ করে দিলাম। আমার আল্লাহ বলে, ও ফেরেশতার দল, শুধু আমি রব্বে মালিক ওই বান্দাদের গুনাহগুলাই ক্ষমা করি না, ক্ষমা করি না। ও ফেরেশতারা রে, তোমরা ভালো করে সাক্ষী থাক, আমি আল্লাহ এই বান্দাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়া দিলাম। এই জন্য আজকের ময়দানে আসতে পেরে খুশি না বেজার? ওই রব্বে কারিমের শুকরিয়া আবারও একবার আলহামদুলিল্লাহ জবাব দিয়া দে।
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কার দয়ায়? আর চিল্লায় বলেন কার দয়া? এর দুনিয়ার মানুষ একমাত্র আল্লাহ তাআলার দয়ায় বেঁচে আছি। এর নবীর উম্মতের দল, আমার আল্লাহ যদি হায়াত না দিত গো, আজকের ময়দানে কি আসা সম্ভব হতো নি? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার প্রশংসা করছে প্রকাশ। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার প্রশংসা করছে প্রকাশ। মেঘরাশি বৃষ্টি ঝরে, মেঘরাশি বৃষ্টি ঝরে তোমার নিপুণ করুণায়। শুকরিয়া জানাই তোমার, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়া। ঠিক না বেঠিক? এই জন্য আমার মালিক ডাক দিয়া কয়, এর গোলাম, তোমরা যদি আমি মালিকের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত বাড়ায়া দিব। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত ছিনায়া নিব। শুধু তাই নয়, আমি আল্লাহ কিয়ামতের দিন কঠিন আযাবের ব্যবস্থা করে রাখছি, নাউজুবিল্লাহ। এই জন্য আজকের ময়দান বড় দামি ময়দান। আজকের ময়দান এটা হলো কোরআনের ময়দান।
এই ময়দানে যারা বসবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দামি বানিয়ে দিবে, কারণ আল্লাহর কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক হবে গো, আমার আল্লাহ বলে একটা কাঠের টুকরার কোনো মূল্য নাই, কিন্তু এই কাঠের টুকরা দিয়া যদি আল্লাহর কোরআনের জন্য রেহাল তৈরি করা হয়, ওই রেহালকার মানুষ সালাম করে, মোহাব্বত করে। এটা কাঠের কোনো ক্ষমতা নয়, এটা হলো আল্লাহর কোরআনের সম্পর্ক লাগার কারণে। একটা কাপড়ের টুকরার কোনো মূল্য নাই, কিন্তু এই কাপড়ের টুকরা আল্লাহর কোরআনের সঙ্গে লাগার কারণে আমার আল্লাহ তাআলা ওই কাপড়ের টুকরার এত দাম বাড়ায়া দেয়। এই কাপড়ের টুকরা কোন মুসলমানের পায়ের ভিতরে যদি লাগে গো, আল্লাহ তাআলা ওই মুসলমানের দিলের ভিতরে একটা ধাক্কা লাগায়া দেয়, এ মুসলমান, তোর পায়ের ভিতরে আল্লাহর কোরআনের যোগদান লাগছে, সালাম কর। মুসলমান মোহাব্বত করিয়া ওই কাপড়ের টুকরাকে সালাম করে কি করে না? এটা কাপড়ের টুকরার কোনো ক্ষমতা নয়, এটা হলো আল্লাহর কোরআনের ক্ষমতা। জোরে চিল্লায় কোন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, আজকের ময়দান হলো কোরআনের ময়দান। এই ময়দানে যারা বসবে গো, আমার আল্লাহ বলে ওই মানুষগুলাও কোরআনের বরকতে দামি হইয়া যায়। কথা কোন ঠিক কিনা? বাংলার জমিনে এই কোরআনকে নিভায় দেওয়ার জন্য কত কুচক্রী মহল, কত বেঈমান, কত নাস্তিক আল্লাহর কোরআনকে নিভায়া দেওয়ার জন্য, আল্লাহর কোরআনকে শেষ করার জন্য কত ষড়যন্ত্র করছে গো। কিন্তু বাংলার জমিন থেকে আমরা জানিয়ে দিতে চাই, আল্লাহর কোরআন আমার আল্লাহ জ্বালায় দিচ্ছে মুসলমান, এই কোরআন নিবানো যাবে না। যারাই নিবাইতে আসবে, যারাই কোরআনের ভিতরে হাত লাগাইবে, যারাই কোরআনকে ধ্বংস করতে আসবে বাংলার জমিনে, তারাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কোরআনের কিছু করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? তৎকালীন যুগে বেঈমানরা আল্লাহর কোরআনের বাতিকে নিবানোর চেষ্টা করেছে, বাংলার জমিনে কোরআনকে নিবাইতে পারে নাই। সেই যুগের কাফের মুশরিক আবু জাহেল, উতবা সাহেবেরা আল্লাহর কোরআনকে নিবাইতে চেয়েছিল, তারা পারে নাই। বাংলার জমিনেও বহু নাস্তিক মুরতাদ বেঈমানের গোষ্ঠীরা আল্লাহর কোরআনকে নিবাইতে চেয়েছিল, আজকে তারা সেই বেঈমানের গোষ্ঠীরা যারা কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করত, হযরত উলামায়ে কেরামের জবান থেকে মাইক কেড়ে নিত, আজকে সেই বেঈমান নাস্তিক মুরতাদ সেই আওয়ামী লীগের দোসর বেঈমানের গোষ্ঠীরা বাংলার জমিন থেকে পালায়ন করেছে। কোরআনের মাহফিল চলছে, চলবে, বেঈমানরা পালায়ন করবে, কিন্তু বাংলার জমিন থেকে কোরআনকে মুছানো যাবে না, কি যাবে না, ঠিক কিনা? বাংলার জমিন মুসলমানদের জমিন, এই জমিনে কোরআন আছে, থাকবে। নাস্তিক মুরতাদ বেঈমান সেই স্বৈরাচারের দোসররা বাংলার জমিনে ঠাঁই পাবে না, কিন্তু আল্লাহর কোরআন চিরজীবন থাকবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য কোরআনের কোরআনকে যারাই যেই সময় যেই নাস্তিক যেই মুরতাদ যেই স্বৈরাচারী জন্ম হোক না কেন, যেই আসুক না কেন, আল্লাহর কোরআনকে নিভায়া দিতে ওই বেঈমান নাস্তিক মুরতাদরা কোরআন কিছুই করতে পারবে না। তারাই বাংলার জমিন থেকে এমন ভাবে পালায়ন করতে হবে যে বাংলার জমিনে তাদের জায়গা হবে না, সেই ইন্ডিয়া গিয়া তাদের স্থান হবে, ঠিক না? জোরে বলেন। পালাইছেনি স্বৈরাচার? এ জোরে বলেন, পালাইছেনি? আপনারা আমার ভয় পাইতেছেন, ভয় পাইতেছেন নাকি? একটা সময় এই মাহফিলের কথা বলতে পারি না। আমাদের হযরত ওলামায়ে কেরাম কথা বলতে গেলেই, কোরআনের কথা বললেই সুদের বিরুদ্ধে যাবে, কোরআনের কথা বললেই ঘুষের বিরুদ্ধে যাবে, কোরআনের কথা বললেই টেন্ডারবাজির বিরুদ্ধে যাবে, কোরআনের কথা বললেই ভোট চুরির বিরুদ্ধে যাবে, কোরআনের কথা বললেই হক কথা বললেই তাদের গায়ে লাগবে। কিন্তু হযরত ওলামায়ে কেরাম কোরআনের কথা বললে তাদের গায়ে লাগলেই বলতো, হুজুর আপনি মাটির তলের ওয়াজ করেন, উপরের ওয়াজ করেন না, ঠিক কিনা বলে দেন? খালি মাটির নিচের ওয়াজ করেন, উপরের ওয়াজ বন্ধ করেন, এগুলা করলেই তো তাদের গায়ে লাগতো, ঠিক কিনা বলে দেন? আজকে সেই স্বৈরাচার দোসররা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ একটা কথা বলে গিয়েছে যে বাংলার জমিনে তোমরা একটা ইঁদুরের গর্ত টোকায় পাইবা না পালায়ন করার জন্য। আজকে হযরত দুনিয়ার জমিনে নাই, তার কথা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে বাংলার জমিনে মুসলমানরা সেই স্বৈরাচার দোসরকে বাংলার জমিন থেকে, নাস্তিক সরকারকে বাংলার জমিন থেকে বিদায় করে দিয়ে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করেছে, ঠিক না ধরে দেন? এই জন্য আমরা আজকের এই ময়দান থেকে হুঙ্কার দিতে চাই, পালায়ন করেও আমাদেরকে শান্তিতে থাকতে দিতেছে না, ঠিক না ধরে দেন? পালাইছে, আমি একটা কথা কয়েক জায়গায় বলি, ষোলো বছর খাইছেন, আগেও খাইছেন, একটু ধৈর্য ধরেন, যদি ভালো কিছু করেন জনগণ আবার আপনাদেরকে আনবে। কিন্তু এদেশ আমার, আপনি বলেন এদেশ আমার, তাহলে ইন্ডিয়ায় বৈশা বৈশা সেই নাস্তিক, সেই মোরতাদ ইন্ডিয়ার দালালদের কথা শুনে না আপনি সেই দেশে বৈশা বৈশা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেন, বাংলাদেশকে অশান্ত পরিবেশ সৃষ্টি করেন, বাংলাদেশে দাঙ্গা লাগান, আপনার সহ্য হয় না, ধৈর্য হয় না। সে দেশ থেকেও আমরা আজকে ষোলো বছর নির্যাতিত হওয়ার পরে স্বৈরাচার বিদায় করে এখনো শান্তিতে থাকতে পারে নাই। সেই বেঈমান মহিলা সেই দেশ থেকে এখনো বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করতেছে, ঠিক কিনা জোরে বলেন? সেই ষড়যন্ত্র বাংলার মুসলমান রুখে দিবে, রুখে দিবে। বাংলার জমিনে কোন ষড়যন্ত্র তোমার কাজে আসবে না, ঠিক কিনা জোরে বলেন? মুসলমান খুব সোচ্চার, বাংলার মুসলমান বারবার ধোকা খায় না, বারবার ফেল করে না, বাংলা বারবার নির্যাতনের শিকার হয় না। আজকে তারা যতই ষড়যন্ত্র করে, সকল ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করে দিয়ে বাংলার জমিনকে আমরা মুক্ত রাখবো, ঠিক কিনা জোরে বলেন? আজকে ইন্ডিয়ান কিছু চ্যানেল বাংলার জমিনকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করতেছে। আপনাদের এলাকায় হিন্দু বাড়ি আছে না? আছে? কোন হিন্দু বাড়িতে নির্যাতন, কোন ধরনের সহিংসতা হয়েছে? আমার বাড়ি আপনাদের কাছেই, আমাদের বাড়ির আশেপাশে বহুত হিন্দু লোক। আমাদের বাগড়া বাজারে হিন্দুদের দোকানই বেশি। আমরা এই পর্যন্ত দেখি না কোন একটা দোকানে হামলা হয়েছে, কোন একটা দোকানে সহিংসতা হয়েছে, কোন একটা বাড়িতে কোন হিন্দু আমার ভাই নির্যাতিত হয়েছে। হ্যাঁ, দু একটা ঘটনা ঘটতে পারে। যারাই সেই প্রকৃত স্বৈরাচারের সঙ্গী ছিল তাদেরই দু একটা ঘটনা হইতে পারে। তারা হিন্দু বলে এই ঘটনা ঘটে নাই, তারা স্বৈরাচারের দোসর বলে দু একটা ঘটনা ঘটতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আজকে ইন্ডিয়ান সেই দাদা বাবুরা আমার দেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, বিশ্বকে জানায় যে আমাদের দেশের হিন্দুরা এমন নির্যাতিত, তারা নাকি সিঁদুর পরে রাস্তা দিয়েও হাঁটতে পারে না। এটা ডাহা মিথ্যা কথা না? জোরে বলেন, ডাহা মিথ্যা কথা নেই। আজকে তাদেরকে আবার পুনর্বাসন করার জন্য এই খেলায় মেতে উঠেছেন। আমরা বলে দিতে চাই, ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সম্পর্ক থাকবে যতক্ষণ যতক্ষণ সম্প্রীতি বজায় রাখবেন। আপনারা এটা মনে করবেন না আপনারা যখন যা মন চায় তা করেই বেড়াবেন। ষোলো বছর আমাদের বাংলাদেশটারে সুসা খাইছেন, কিন্তু আর পারবেন না। বাংলার জমিন থেকে কিছু নিতে হলে ন্যায্য দাবি দিয়েই তারপরে নিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমরা সোচ্চার থাকবো। কোরআনের বিরুদ্ধে যারাই আসবে, মাদ্রাসার বিরুদ্ধে যারাই আসবে, মসজিদের বিরুদ্ধে যারাই আসবে, যারাই ইসলামের উপরে আঘাত করতে চাইবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেব, ঠিক কিনা জোরে বলেন? তৎকালীন যুগে আবু জাহেল, উকবা সাহেবারা একটা গোল মিটিং করলো যে মোহাম্মদ যে পাড়ায় মহল্লায় কোরআন পড়ে, এই কোরআন শুই নাই, সব দলে দলে মুসলমান হয়ে যাইতেছে, আমাদের ধর্মে তো বারোটা বেজে যাবে। চিন্তা পেরেশান হয়ে গেল, এটা কেমনে বন্ধ করা যায়? আবু জাহেল আইন করলেন, এই আজকে ঘোষণা করে দিবা মক্কার জমিনে মুহাম্মদের কালামের তেলাওয়াত কেউ শুনতে পারবা না, যেই শুনবা তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে, তাকে শাস্তি পেতে হবে। এই আইন করে দিলেন আবু জাহেল, সবাই প্রচার করে দিলেন, সবাই চলে গেল। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে দাঁড়ায়া আল্লাহর সঙ্গে মোলাকাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহর নবী রাতে দাঁড়ায় দাঁড়ায়া কালামে হাকিমের তেলাওয়াত করা শুরু করেন। ওই বেঈমানের গোষ্ঠীরাও জানে যে মুহাম্মদ রাতে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআনের তেলাওয়াত করে। আবু জাহেল তো আইন করছে, আবু জাহেল বলতেছে যে আমি তো লিডার, আমি প্রধান, আমি যেহেতু আইন করছি কেউ ভয়ও সেখানে যাবে না, ঠিক কিনা বলে বলেন? তাহলে আমার জন্য সুবর্ণ একটা সুযোগ, যাই আজকে একা একা খুব নিরিবিলি সুন্দর করে মুহাম্মদের কালাম শুনে আসি, ঠিক কিনা বলে বলেন? আবু জাহেল রওনা দিছে মুহাম্মদের বাড়ির দিকে। উকবা চিন্তা করলেন, আবু জাহেল যেহেতু আইন করছে কেউ ভয়ও যাবে না, আবু জাহেল তো যাবেই না, আমি যাই একটু যায়া মুহাম্মদের কালামের একটু তেলাওয়াত শুনে। উকবা সাহেবা যত বেঈমান ছিল সবার মনের দিলের ভিতরে একটাই চিন্তা যে কেউ যেহেতু যাবে না, আমি যাই, যাই একটু মুহাম্মদের কালামের তেলাওয়াত শুনে। এই ভাই বইরা সবাই আল্লাহ রাসূলের ঘরের কিনারায় এক একজন করে ধারাবাহিক ভাবে হাজির হয়ে গেল। মায়ার নবী, রহমতের নবী পয়গম্বর দাঁড়ায়া দাঁড়ায়া কালামের তেলাওয়াত করে।
ওই বেঈমানের গোষ্ঠীরা ঘরের কিনারায় হাজির হইয়া যায়। আল্লাহর নবী দাঁড়ায় গেলে সূরা রহমান তেলাওয়াত করে। আবু জাহেল গিয়ে আল্লাহর নবীর ঘরের পাশে হাজির, উকবা যায় নবীর ঘরের পাশে হাজির, সাহেবা যাইয়া আল্লাহর ঘর নবীর ঘরের পাশে যায় হাজির হইয়া যায়। রাত্র যখন গভীর হয়, আল্লাহ নবীর ঘরের পাশে একজনের গায়ের সঙ্গে আরেকজনের গাও ধাক্কা খায়। আবু জাহেল বলে, কে এত রাত্রে মুহাম্মদের ঘরের কিনারায়? উকবা বলে, কে মুহাম্মদের ঘরের কিনারায়? সাহেবা বলে, কে মুহাম্মদের ঘরের কিনারায়? আল্লাহ নবী তেলাওয়াত করে, আর নবীর ঘরের কিনারায় বেঈমানরা হাজির। এক একজন এক একজনকে বলা বলি করতেছে, কে হাজির হইয়া যায়। সারা রাত্র দাঁড়াইয়া এক একজন এক একজনকে ধাক্কা দিতে দিতে সময় পার করিয়া দিল। কেউ ভয়ে কথা বলে না, কেউ যদি কথা বলে তাহলে তো চিনে ফেলবে। সকালবেলায় যখন মসজিদে নববী থেকে আজান হয়, আল্লাহ নবী ঘর থেকে বের হবে গো। তখন আস্তে আস্তে করে আকাশটা ফর্সা হয়ে যায়। তাকায় দেখে আবু জাহেল ঘরের কিনারায় হাজির, উকবা নবীর ঘরের কিনারায় হাজির, সাহেব মুহাম্মদের ঘরের কিনারায় হাজির। আবু জাহেল বলে, ও উকবা, তোমাকে আইন করা হয়েছে, মুহাম্মদের ঘরের কিনারায় যাওয়া যাবে না, মুহাম্মদের কালামের তেলাওয়াত শোনা যাবে না, তাহলে তোমরা কেন মুহাম্মদের ঘরের কিনারায় এসো? আবু জাহেল ডাক দিয়া কয়, ও বেঈমানের গোষ্ঠীরা, তোমরা কেন মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য এই গভীর রাত্রে হাজির হয়ে গেছো? সবাই মিল্লা বলো, আবু জাহেল, আপনি না সবার লিডার, আপনি কেন মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছেন? আবু জাহেল ডাক দেয়, ও উকবা, ও সাহেব, ভালো করে শুনে নাও, আমি তো মুহাম্মদের কালামের পাগল, আমি মুহাম্মদের কালাম যতক্ষণ পর্যন্ত শুনবো না ততক্ষণ পর্যন্ত আমার চোখে ঘুম আসে না। আমরা তো মুহাম্মদের কালামের বড় পাগল, যার কারণে ঘরে থাকতে পারি না। মনে করছিলাম একা একা কালাম শুনবো, কিন্তু দেখি আমরা সবাই মুহাম্মদের পাগল। আবু জাহেল ডাক দিয়া বলে, উকবা, আমরা তো মুহাম্মদের কালামের কাছে বড় দুর্বল, মুহাম্মদের কালামের এত পাগল, আমরা ঘরের ভিতরে থাকতে পারি না, সবাই তো চলে আসছি, কিন্তু এটা মানুষকে জানানো যাবে না। চলো চলো তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। মুহাম্মদের কালামের যদি পাগল হই তাহলে আমাদের ধর্মের কি অবস্থা হবে? ওই বেঈমানের গোষ্ঠীরাও জানতো আল্লাহর কালাম সত্য, আল্লাহর বাণী সত্য। জানা সত্ত্বেও নেতাগিরি করার জন্য ওই বেঈমানেরা আল্লাহ নবীর কালিমা পড়ে নাই। এর নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন এমন একটা কালাম, যারা আল্লাহর কোরআনের কাছে সফর্দ হইবে গো, তারাই নাজাত পায় আল্লাহর জান্নাতে ঢুকিয়া যাইবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ জানায়া দেন, ও নবীর উম্মতের দল, ও নবী আপনি জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কাকে ভালোবাসতে চায়? আরো জোরে ডাকবেন কাকে? আল্লাহকে যারা ভালোবাসতে চায়, ও নবী আপনি জানায়া দেন, তারা যেন আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরে গো, তারা যেন আমি নবীকে মহাব্বত করে, তারা যেন আমি নবীকে ভালোবাসে। আমি আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাই, নবীর ভালোবাসার কোনো বিকল্প নাই। নবীকে যারা ভালোবাসবে গো, তারা স্বয়ং আমার আল্লাহর ভালোবাসা পাইবে। কথা কোন ঠিক কিনা? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ঠিক কিনা? বলবো বলবো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কবু দেখি না, এত সুন্দর জায়গা কবু দেখি না, বানিয়েছেন প্রভু রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ বলে, ও নবী আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবী মুহাম্মদকে ভালোবাসে। আপনি নবীকে মোহাম্মদ যদি ভালোবাসিয়া লয়, তারা যেন স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ বলে, ও নবী আপনি বলেন যে তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন নবী আপনাকেই ভালোবাসে, ঠিক না বলে কন? এই জন্য নবীর ভালোবাসা দরকার আছে না নাই? সুন্নতকে জবাই দিয়া, নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, আল্লাহর হুকুম বাদ দিয়া, ওই যে দেওয়ালের ভিতরে লেখে বিশ্ব আশিকে রাসূল, সুন্নতের খবর নাই, টুপির খবর নাই, নামাজের খবর নাই, রোজার খবর নাই। আচ্ছা, তারা কি সত্যিকার আশিকে রাসূল? এই জোরে বলেন। যে নবী নামাজের জন্য মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ নবীর ঠোঁট গুলা নড়তেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানটা পেতে দিলেন যে অন্তিম সময় শেষ মুহূর্তে আল্লাহর নবী ঠোঁট গুলা নাড়ায় নাড়ায় কি বলতেছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কন্যা কানটা লাগায় শুনে আল্লাহর নবী নিজের শেষ মুহূর্তে আল্লাহর নবী বলতেছেন, হে আমার উম্মত, সালাত সালাত সালাত। সুবহানাল্লাহ। নবীর মৃত্যুর সময় আল্লাহর নবী বলতেছে, বান্দা তুমি আমার সালাত কায়েম করো, তুমি নামাজ আদায় করো, তুমি নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না।